হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম মজাদার আর crispy phulkopi singara. বাইরে থেকে দারুণ খাস্তা আর ভেতরে ফুলকপির স্পেশাল ফিলিং, খেতে ভীষণ লোভনীয়। খুবই সহজ উপকরণ দিয়ে যে কোনো সময় বানিয়ে ফেলা যায় এ চা বা টিফিনের পারফেক্ট স্ন্যাক্স।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাপ ময়দা, তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। এখানে ময়দাটা মাখতে গেলে কিন্তু ময়ানটা খুব ভালো করে দিতে হবে, তবে কিন্তু সিঙ্গারাটা বেশ মচমচে হবে। তো প্রথমে খুব ভালো করে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এই রকম যখন মুঠোর মধ্যে চলে আসবে তখন বুঝতে হবে যে ময়ানটা একদম ঠিকঠাক আছে। আর সিঙ্গারা বানানোর জন্য ময়দাটা কিন্তু একেবারে পারফেক্ট। তো অল্প অল্প করে জল দিয়ে এবারে আমি ময়দাটাকে মেখে নেব। একেবারে কিন্তু বেশি জল দিয়ে ময়দাটা মাখবো না, অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ময়দাটা মাখবো। আর লুচি বা পরোটা করার মতো কিন্তু ময়দাটা নরম করে মাখবো না, এখানে কিন্তু ময়দাটা একটু শক্ত করে মেখে রাখতে হবে। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প একটু তেল দিয়ে ময়দাটার গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে রাখবো আর ময়দাটাকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেস্টে রাখবো। এদিকে আমি একটা ওভেনে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিছুটা চিনেবাদাম নিয়ে নিয়েছি, চিনেবাদামগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি চিনেবাদামগুলো ভালো করে ভেজে নেব। সিঙ্গারা কিন্তু আমরা সকালে রেডি করে রাখতে পারি আর সন্ধেবেলা গরম গরম ভেজে নিতে পারি। তো চিনেবাদামগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবারে যে তেল থাকলো তাতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু ফুলকপি ভাজার সময় আমি নুন দেব না, নুন দিলে কিন্তু ফুলকপি থেকে জল ছেড়ে যাবে, ফুলকপিটা ভালোভাবে ভাজা হবে না। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এটাকেও আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে আমি এখানে অল্প আরেকটু তেল অ্যাড করছি। তেলটাকে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এবারে এটাকে আমি পনেরো কুড়ি সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। তো এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এখানে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু, আলুটা আমি দিয়ে দিলাম। এবারে আলুটাকেও আমি বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি কিছুটা থেতো করা আদা আর থেতো করা কাঁচা লঙ্কা। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম আলুর সাথে।
এবারে আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুল ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপি দিয়ে কিছুক্ষণ আমি আদা আর কাঁচা লঙ্কার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। শীতকালে কিন্তু মটরশুঁটি দিলেও ফুলকপি সিঙ্গারায় কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবারে সবটাকে আমি এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। এরপরে আমি এখানে অর্ধেক কাপ মতো জল অ্যাড করছি। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি আলু আর ফুলকপিটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। আমি নেড়েচেড়ে দেখে নেব আলু ফুলকপিগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু বেশ টেনে এসছে। এবারে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যাতে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, যেটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে আমি গ্রাইন্ড করে নিয়েছি। তো এখানে দেড় চা চামচ আমি এই ভাজা মশলাটা অ্যাড করছি। আর এই ভাজা মশলাটা দিলে কিন্তু এই তরকারির যেমন সুন্দর একটা গন্ধ আসে, টেস্টও কিন্তু হয় ভীষণ ভালো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আমি এক থেকে দেড় মিনিটের মতো, তাহলেই কিন্তু আমার তরকারিটা তৈরি হয়ে যাবে। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে আমি এটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমার এক ঘন্টা মতো হয়ে গেছে, ময়দাটাও বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে আমি এই ময়দা থেকে লেচি কেটে নেব। তো ময়দা থেকে আমি লেচি কেটে নিলাম। এবারে আমি একটু তেল দিয়ে ময়দাটাকে আমি রুটির মতো করে বেলে নেব। তবে এটা কিন্তু একেবারে গোল করে বেলবো না, একটু লম্বাটে করে ময়দাটাকে বেলে নিতে হবে। এরপরে একটা নাইফ দিয়ে আমি মাঝখান থেকে এটাকে কেটে নেব। এবারে আমি একটু জল নিয়ে নিয়েছি, যে পাশটা আমি কাটলাম সেই পাশে আমি অল্প করে জল লাগিয়ে দিচ্ছি, যাতে এটা যখন সিঙ্গারার আকারে মুড়বো তখন যাতে এটা খুলে না যায়। তো দেখুন ঠিক এইভাবে আমি এটাকে মুড়ে নিলাম। এবারে যে তরকারিটা আমি তৈরি করেছিলাম সেটাও আমার বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি স্পুনের সাহায্যে তরকারিটা ভরে দেবো। এবারে ঠিক এইভাবে আস্তে আস্তে দুটো মুখ আঙুলের সাহায্যে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করতে হবে, যাতে যখন সিঙ্গারাগুলো ভাজবো তখন যাতে মুখটা খুলে না যায়।
তো দেখুন ঠিক এইভাবে সুন্দর করে চারপাশটা চেপে চেপে বন্ধ করে দিলাম।
তো এইভাবে সবকটা সিঙ্গারা আমি একইভাবে রেডি করে নিলাম।
এবারে আমি এখানে একটা বসিয়ে দিয়েছি লোহার কড়া। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তবে তেলটা কিন্তু খুব গরম করব না, আঙুল ডোবানো যায় সেই রকম গরম যখন হবে তখন আমি একে একে সিঙ্গারাগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এইবারে একটা খুন্তির সাহায্যে আমি অল্প অল্প করে তেল সিঙ্গারার গায়ে তুলে দিলাম। এইবারে নেড়ে চেড়ে সিঙ্গারাটাকে ভেজে নিতে হবে। প্রথমে আমার ফ্লেমটা মিডিয়াম ছিল, এবারে আমি ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। এবারে আমি সিঙ্গারাগুলোকে ভালো করে এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নেব। দেখুন ভাজার সময়ও কিন্তু আমার সিঙ্গারাগুলো একদম সুন্দরভাবে রয়েছে, কোথাও কিন্তু খুলে যায়নি। তো সিঙ্গারাগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে সিঙ্গারাগুলোকে তুলে নিচ্ছি। তো সব সিঙ্গারাগুলোকে আমি তুলে নিয়েছি। দেখুন একটুও কিন্তু কোনো দিক থেকে সিঙ্গারাগুলো খুলে যায়নি, সুন্দরভাবে কিন্তু যেমনভাবে আটকেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু রয়েছে। চাটনির সাথে সার্ভ করুন বা চা কফির সাথে সার্ভ করুন, শীতকালের সন্ধ্যাবেলায় কিন্তু বাড়িতে বানানো সিঙ্গারার মজাই আলাদা।
তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের phulkopi singara। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।